ওড়িশা, ছত্তিশগড়ের পর এবার হরিয়ানা। বাংলায় কথা বলে আটক 15 জন পরিযায়ী শ্রমিক। আটক প্রত্যেকের বাড়ি নদিয়ার চাপড়ায়। অভিযোগ, বাংলা ভাষায় কথা বলায় তাদের বাংলাদেশি সন্দেহ করে সে রাজ্যের পুলিশ। আশঙ্কায় দিন গুনছেন পরিযায়ী শ্রমিকদের পরিবার। বিভিন্ন জায়গায় বাংলায় কথা বলার কারণের জন্য পরিযায়ী শ্রমিকদের আটকে রাখার অভিযোগ উঠছে। আমরা হরিয়ানার খবর দেখলাম, এবার আমরা উড়িষ্যার ছবি দেখতে পাচ্ছি। ওড়িশার ছত্তিশগড়ের পর এবার হরিয়ানা, যেখানে 15 জন বাংলাভাষী পরিযায়ী শ্রমিক তাদেরকে আটকে রাখা হয়েছে। বাংলাদেশি সন্দেহে আটক করা হয়েছে তাদেরকে। চাপড়ার বাসিন্দা ওই সমস্ত পরিযায়ী শ্রমিকরা বলে জানা যাচ্ছে। 15 জনের নথি পাঠানো হয়েছে। অভিযোগ, বাংলা ভাষায় কথা বলায় তাদেরকে বাংলাদেশি সন্দেহ করে আশঙ্কায় দিন গুনছেন পরিবারের লোকজন। গোপাল সাহা আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন, আমি চলে যাব গোপালের কাছে। গোপাল, ওড়িশার ছবি আমরা দেখেছিলাম, আমরা ছত্তিশগড়ের ছবি দেখেছিলাম, হরিয়ানাতেও সেই একই ধরনের ঘটনা ঘটলো যেখানে বাংলা শ্রমিকদেরকে বাংলাদেশি সন্দেহে আটকে রাখা হয়েছে। আপডেট কি রয়েছে পরিবারের তরফ থেকে?
হ্যাঁ দেখো, একদমই সুমিত, কিন্তু যেটা কিন্তু বিগত দিনে আমরা উড়িষ্যা বা ঝাড়খণ্ড অন্যান্য জায়গায় দেখেছি সেই একই কিন্তু ছবি কিন্তু দেখা গেল, এমনটাই কিন্তু যে হরিয়ানাতেও। কেননা হরিয়ানাতে কিন্তু যে পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়ে কিন্তু বাংলার এবং নদিয়ার যে 15 জন শ্রমিক, তাদেরকে কিন্তু পুলিশে তুলে নিয়ে যাওয়ার মতো অভিযোগ করছে কিন্তু তাদের পরিবারের তরফ থেকে। জানা যায় যেটা যে নদিয়ার যে চাপড়া বাঙালঝি সহ একাধিক এলাকার মোট 15 জন পরিযায়ী শ্রমিক তারা কিন্তু দীর্ঘদিন ধরে ওই এলাকাতে কিন্তু পরিযায়ী শ্রমিকের কাজ করে। পরিবারের যেটা অভিযোগ, গত 4 দিন আগে তারা জানতে পারে যে তাদের পরিবারের সদস্যরা কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণ হিসাবে তারা পরবর্তী সময় যেটা জানতে পারে যে সেখানকার স্থানীয় পুলিশ প্রশাসন তারা বাংলাতে কথা বলে দেখে তাদেরকে বাংলাদেশি সন্দেহে কিন্তু আটক করে নিয়ে যায়। পরবর্তী সময় যে তাদের পরিবারের তরফ থেকে এবং তাদের কাছে যা সরকারি নথিপত্র ছিল অর্থাৎ ভারতীয় নাগরিকত্ব প্রমাণের, তারা সকল প্রমাণপত্র কিন্তু তাদের দাখিল করার পরেও কিন্তু তাদেরকে ছাড়া হয়নি। অর্থাৎ কেবলমাত্র বাংলাতে কথা বলার কারণে তাদের যেটা অভিযোগ এবং তারা সেই হিসাবেই কিন্তু তাদের বাংলাদেশি সন্দেহে তাদের আটক করে এবং তাদেরকে ভারতীয় নাগরিকত্বের বিভিন্ন রকম প্রমাণপত্র পরিচয়পত্র দেখানোর পরেও কিন্তু তাদেরকে ছাড়া হয়নি। একাধারে যেমন এরকম একটা চাঞ্চল্যকর ঘটনা, পাশাপাশি পরিবারের একমাত্র রোজগারে পরিজনেরা কিন্তু তারা বিদেশে থেকে, তারা ভিন রাজ্যে থেকে কিন্তু যে রোজগার করে, তারপরে এখানকার যাদের পরিবারের সদস্যরা রয়েছে তাদের সংসার চলে, তাদের ছেলেমেয়েরা রয়েছে, পড়াশুনো করে, তারা একাধারে যেমন চিন্তিত পাশাপাশি কিন্তু উদ্বিগ্ন। এবং এই ঘটনা নিয়ে কিন্তু ইতিমধ্যে কিন্তু যে কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র তিনি কিন্তু ক্রমাগত তার প্রতিক্রিয়া দিয়ে যাচ্ছেন। তিনি এটা এই ক্ষেত্রেও কিন্তু তিনি জানিয়েছেন যে নদিয়া জেলা যে পুলিশ প্রশাসন, সেই পুলিশ প্রশাসনের তরফ থেকেও কিন্তু তাদের যে ভারতীয় নাগরিকত্বের প্রমাণপত্র যেটা প্রশাসনিকভাবে কিন্তু যে হরিয়ানার প্রশাসনের কাছে দাখিল করা হয়েছে, তবে মোটের ওপর কিন্তু এখনো পর্যন্ত বেশ কিছুটা কিন্তু চিন্তিত নদিয়ার এই চাপড়ার এই যে পরিযায়ী শ্রমিকের যে পরিবারেরা। সুমিত।
হ্যাঁ, একদমই। পাশাপাশি গোপাল, আমরা দেখেওছিলাম যে এর আগেও এই ধরনের ঘটনার পরিপ্রেক্ষিতে বারংবার যখন আগে অভিযোগ উঠেছিল যে বাংলাদেশ থেকে বহু জঙ্গি তারা ভারতের মধ্যে প্রবেশ করেছে, তারা বিভিন্ন জায়গায় ঘাঁটি গেড়েছে, কখনো বেঙ্গল এসটিএফ এর তরফ থেকেও বা কখনো কলকাতা পুলিশের তরফ থেকে, বেঙ্গল পুলিশের তরফ থেকে সেই সমস্ত দুষ্কৃতীদের খুঁজে বার করা হয়েছিল। আধার কার্ড জালের অভিযোগ উঠেছিল, পাসপোর্ট জালিয়াতির অভিযোগ উঠেছিল এবং এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে কোথাও না কোথাও গিয়ে চারিদিকে একটা চক্র যে কাজ করছিল সেটা বোঝা যাচ্ছিল। কিন্তু তার মানে এই নয় যে বাংলার সমস্ত শ্রমিকরাই এই ধরনের ভাবে কাজ করবে। এ তো রীতিমতো পরবর্তী ক্ষেত্রে যদি বাংলা থেকে কোনো পর্যটক যায় বাইরে ঘুরতে, এবার তো তাদেরকে রীতিমতো Aadhaar card, voter card check হাতে করে নিয়ে ঘুরতে হবে। যখন তখন যে কেউ বলতে পারে আপনি বাংলাদেশি না, আপনি ভারতীয়।
হ্যাঁ, একদমই সুমিত, এমনটা তো রয়েছে। পাশাপাশি যে শুধু আধার কার্ড নিয়ে গেলেও যে সাধারণ মানুষ ভিন রাজ্যে গিয়ে যে সুরক্ষিত হতে পারে তা কিন্তু নয়। কেননা যেইখানকার এখনকার যে পরিযায়ী শ্রমিক যারা কিন্তু যে ভিন রাজ্যে গিয়ে আটকে পড়েছে, প্রশাসনের হাতে কিন্তু আটক হয়েছে, তাদের পরিবারের যেটা দাবি, তারা এইখানকার স্থানীয় বাসিন্দা, ভারতীয় নাগরিকত্বের আধার কার্ড সহ বিভিন্ন রকম যে সরকারি নথি প্রমাণ সেগুলো দাখিল করার পরেও কিন্তু তারা কিন্তু হরিয়ানা পুলিশ তাদেরকে আটক করে রেখেছে। মূলত তার মানে কি এটাই প্রমাণিত হয় যে তারা তাদের কাছে অর্থাৎ বাঙালিদের যে পরিচয়পত্র, বাঙালিদের আধার কার্ড থাকলেও কিন্তু বাঙালিরা ছাড় পাচ্ছে না ভিন রাজ্যে। এবং যেটা তুমি প্রশ্ন করলে যে আগামী দিনে যেটা কেউ যদি পর্যটনের ক্ষেত্রে বা কোনো চিকিৎসা ক্ষেত্রে কোনো জায়গায় ভিন রাজ্যে যায়, সেখানেও কিন্তু একটা চিন্তার ভাঁজ পড়ে যাচ্ছে। আর এ নিয়ে কিন্তু ইতিমধ্যে কিন্তু যে একাধারে যেমন তৃণমূল কংগ্রেস সহ যে বিভিন্ন এ রাজ্যে বিরোধী রাজনৈতিক দলগুলো, সেগুলো কিন্তু কেন্দ্রের বিরুদ্ধে।
আসবো তোমার কাছে গোপাল। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তৃণমূল মুখপাত্র জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, আপনাকে স্বাগত এনকেটিভিতে। জয়প্রকাশ বাবু, আমরা উড়িষ্যার ঘটনা দেখেছি, আমরা ছত্তিশগড়ের ঘটনা দেখলাম, এবার বাংলার চাপড়ার সেখানকার 15 জন শ্রমিককে আটকে রাখা হয়েছে হরিয়ানাতে। বলা হচ্ছে তারা নাকি বাংলায় কথা বলেছেন বলে তাদেরকে আটকে রাখা হয়েছে, পরিবারের এমনটা অভিযোগ। এই যে অবস্থা চলছে তাতে তো এবার বাংলার পর্যটকরা যদি বাংলায় ঘুরতে যায়, হাতে আধার কার্ড ভোটার কার্ড নিয়ে ঘুরতে হবে, যখন তখন বলতে পারে আপনি ভারতীয় না বাংলাদেশি।
না, এটা তো মোদী সরকার তথা বিজেপির একটা ঘৃণ্য ষড়যন্ত্র চলছে যে বাংলাকে সর্বতোভাবে কোণঠাসা করার চেষ্টা, বাংলা ভাষাকে শেষ করে দেওয়ার চেষ্টা, বাঙালিদের অসম্মান করার চেষ্টা। এবং এর সঙ্গে আপনি মিল খুঁজে পাবেন হিটলার জমানাতে ইহুদিদের যেভাবে কোণঠাসা করা হয়েছিল সেই ঘটনার সঙ্গে এই ঘটনার সম্যক মিল আছে। মোদি চাইছেন বাঙালিদের শেষ করে দিতে, যেভাবে ইহুদিদের শেষ করার পরিকল্পনা করেছিলেন হিটলার, এবং সেই পরিকল্পনার শেষ পর্যায়ে ছিল কনসেন্ট্রেশন ক্যাম্প এবং গ্যাস চেম্বারে ঢুকিয়ে লক্ষ লক্ষ ইহুদিদের নিহত করা, হত্যা করা। আমরা আশ্চর্য হব না মোদির মাথায় যদি এই পরিকল্পনা থাকে যে শেষ পর্যন্ত বাঙালিদের জন্য থাকবে বাংলা ভাষা বললে কনসেন্ট্রেশন ক্যাম্প এবং শেষে গ্যাস চেম্বার। আশ্চর্য হওয়ার কিছু নেই। মোদি নিষ্ঠুর, ভারতবর্ষের একতা নষ্ট করছেন। তার থেকেও বড় কথা, একটা গুরুত্বপূর্ণ রাজ্য বাংলা, একটা গুরুত্বপূর্ণ ভাষা বাংলা ভাষা, এই বাংলা এবং বাংলা ভাষা এই দুটোকেই শেষ করে দেওয়ার জন্য তিনি একটা ভয়ানক ষড়যন্ত্র করেছেন। কিন্তু এখানে একটাই প্রশ্ন ওনার সামনে, এখানে মমতা আছেন, তাকে পরাজিত করার ক্ষমতা মোদির নেই।
ধন্যবাদ জয়প্রকাশ বাবু।